তো এবার দেখেন কত সুন্দর যে কালেকশনগুলো আমরা দিচ্ছি বলার বাইরে, এত সুন্দর কালেকশন। আর এই চমক দেখানো এই অফারটা একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। মাত্র 450 টাকায় এত সুন্দর শাড়ি ইনশাল্লাহ কোথাও পাবেন না, মানে এত সুন্দর এই শাড়িগুলি। এই শাড়িটা দেখেন ঝুমের ভিতরে, ঝুম শাড়িগুলা কিন্তু একেবারে সফট এবং পরে খুবই আরামদায়ক। এটা একটা কটন শাড়ি, মানে ঝুম শাড়ি তো প্রচুর পরিমাণে আমরা সেল করেছি, আপনারাও জানেন। এবং এটা এত সফট শাড়ি যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন মাত্র 450 টাকায় এত সুন্দর শাড়ি গিফটের জন্য যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। কি সুন্দর শাড়িটা দেখেন, যে পরবে একেবারে ফুটে থাকবে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন। দেখেন এই কালারটা কি সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা একেবারে ময়ূরের মতো, যে পরবে একেবারে ফুটে থাকবে। এত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। দেখেন মাত্র 450 টাকায় গিফটের জন্য যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য শাড়িগুলো অনেক সুন্দর। চাইলে কিন্তু আপনারা গায়ে হলুদ বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে বুটিক্সের এই শাড়িগুলো নিতে পারেন। এবং যারা এই শাড়িগুলো পরলে কিন্তু ইনশাল্লাহ পরীর মতো লাগে, সেটা তো জানেন। যে গিফটের জন্য অনুষ্ঠানের জন্য এই শাড়িগুলা আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। যত পিস লাগে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এগুলো আপনাদের দিতে পারবো, যত পিস লাগে। এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। মাত্র 450 টাকায় এত সুন্দর শাড়ি দিচ্ছে বিয়ে বাজারে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের ২য় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর কালার কম্বিনেশন যে বলার বাইরে। যারা নিবেন ইনশাল্লাহ তারাই কিন্তু জিতবেন। এত সুন্দর শাড়ি কোথাও কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। এই শাড়িটা দেখেন, এটা আকাশি কালার। ওরে আল্লাহ রে, কি সুন্দর যে একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন আকাশি কালার, কত সুন্দর না শাড়িটা, মানে এত সুন্দর কালারটা এবং আঁচলের ডিজাইনটা এত সুন্দর করেছে যে একেবারে মানে মাথা নষ্ট করার মতো কালার কম্বিনেশনটা। মাত্র 450 টাকায়। এগুলো দেখা যায় বিকেলে একটু ভাইয়ার সাথে ঘুরতে গেলেন, বিভিন্ন প্রোগ্রামে গেলেন, এবং যারা অফিস করে অফিসের জন্য নিতে পারেন এই শাড়িগুলি। দেখেন এটা অরেঞ্জ কালার, কত সুন্দর যে একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। কত সুন্দর এই শাড়িটা, অসম্ভব সুন্দর শাড়িটা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। দেখেন এই কি সুন্দর কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এত সুন্দর কালারটা করেছে যে মনটা আসলে ছুঁয়ে যায়, এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে 450 টাকা। যারা নিতে চান ওয়াইফ, যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। দেখেন এই যে এটা হলো ব্ল্যাক কালার, কি যে সুন্দর কালার, কি যে সুন্দর কালারটা দেখেন, মনটা ছুঁয়ে যাবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর দেখেন তুলি দিয়ে কাজ করা আছে। তো যারা নেবেন ইনশাল্লাহ পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি যে ইনশাল্লাহ যেই পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন মাত্র 450 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা কালার দেখেন, এটা আকাশি কালার, হোয়াইটের ভিতরে আকাশি কালার কাজটা করেছে যে কত সুন্দর কাজ করেছে বলার বাইরে, মাথা নষ্ট করার মতো কালারটা। দেখেন এটা হ্যান্ড প্রিন্ট করা এবং এত সুন্দর কাজ, এত সুন্দর কালার কম্বিনেশন যে বলার বাইরে। আলহামদুলিল্লাহ, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। মাত্র 450 টাকায় জাস্ট ওয়াও এই শাড়িগুলি। দেখেন কত সুন্দর শাড়িটা না, মাত্র অনলি 450। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি, মাত্র 450 টাকায়। জাস্ট ওয়াও, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে, যে পরবে একেবারে ফুটে থাকবে। কত সুন্দর শাড়িটা। তো স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যারা যারা কেনার ইচ্ছুক আছেন এই শাড়িগুলি। এক কথায় দেখেন একটা শাড়ি 450 টাকা, মানে আমার মনে হয় যে বাংলাদেশের সবচাইতে সস্তা দিচ্ছি আমরাই, অনলি 450 টাকা এত সুন্দর বুটিক্সের এই শাড়িগুলি। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলো নেওয়ার জন্য। এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা পাবেন না এত কমে, মাত্র অনলি 450 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা পাবেন না এত কমে। দেখেন কি দিচ্ছি আমরা, তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের ২য় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব পেয়ে যাবেন। দেখেন এটা পিঙ্ক কালার, কি যে সুন্দর কালার বলার বাইরে। এটা পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর একটা কালার, মানে এক কথায় পরি পরি পরির মতো লাগবে, এত সুন্দর শাড়িটা। প্রাইস পড়বে 450 টাকা। খারাপ ওই জায়গায় খারাপ পরে। এই যে এটা দেখেন অরেঞ্জ, কি যে সুন্দর কালারটা, ডিজাইনটা যে কি সুন্দর বলার বাইরে। দেখেন কি দিচ্ছি আমরা। আর বিয়ে বাজারেই পাবেন চমক দেখানো চমক দেখানো শাড়ি, নতুনত্ব শাড়ি যা অন্য কোথাও পাবেন না। খুব কম প্রাইসে ভালো শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কষ্ট হলো একটু শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। জানি আপনাদের আমরা সেবা করতে পারি, সেবায় নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়িটা, রানী গোলাপি কালার, যে পরলে কত সুন্দর লাগবে সেরকম একটা শাড়ি, মাত্র 450 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই শাড়িটা দেখেন মাত্র 450 টাকায়। দেখেন রং ধনু শাড়ি, অসম্ভব সুন্দর শাড়িটা, 450। এই শাড়িগুলো অন্য যে কোনো জায়গায় যাবেন 700-800 টাকা লাগবে, আপনারা নিজেরাও জানেন। কিন্তু আমরা দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।